পারভেজ ইমনের ঝড়ো ব্যাটিংয়ে পাকিস্তানের বিপক্ষে ২৭ বল হাতে রেখে ৭ উইকেটের বিনিময়ে বিশাল বড় জয় পেল বাংলাদেশ। ঢাকা মিরপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশ বনাম পাকিস্তানের ৩ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচ জয়লাভ করে ১-০ ব্যবধানে এগিয়ে গেল Bangladesh Cricket দল। পাকিস্তানের বিপক্ষে শুরুতেই বাংলাদেশি বোলাররা অসাধারণ বোলিং করে মাত্র ১১০ রানে অল আউট করতে সক্ষম হয় টাইগার পেসাররা। এদের মধ্যে অসাধারণ বোলিং করেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ৪ ওভার বোলিং করে মাত্র ৬ রান খরচ করে নেন ২টি উইকেট। এই ম্যাচে স্পিড স্টার তাসকিন আহমেদও দুর্দান্ত বোলিং করেন, যেখানে তিনি শেষ ওভারে প্রথম ৩ বলে ৩টি উইকেট শিকার করেন। মুস্তাফিজুর তাসকিনের পাশাপাশি শেখ মেহেদী ও তানজিম হাসান সাকিব অসাধারণ বোলিং করেন। ১১১ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে প্রথমেই তানজিম হাসান তামিম আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন। সেই ধারা অব্যাহত রাখেন লিটন কুমার দাস। এ সময়টা বাংলাদেশ দলের বিপদের মুখে পড়তে হয়, তবে দলের হাল ধরেন পারভেজ ইমন ও তাওহিদ হৃদয়। হৃদয়ের বিদায়ের পর পারভেজ ইমন শেষ পর্যন্ত একাই লড়াই চালিয়ে যান। একাই ৫টি ছক্কা ও ৪টি চার মেরে ৫৬ রানের অপরাজিত ইনিংস খেলে বাংলাদেশ দলকে এগিয়ে নিয়ে যান পারভেজ হোসেন ইমন। তার অনবদ্য ব্যাটিংয়ের উপর নির্ভর করে ২৭ বল হাতে রেখে ৭ উইকেটের বিনিময়ে বিশাল বড় জয় পায় বাংলাদেশ।